আপনারা কোথা থেকে এসেছেন?
হোটেল থেকে।
হোটেল থেকে?
ওই যে সেগুনবাগিচা হোটেল আছে না, সে হোটেল থেকে এসেছি।
ঠিক বুঝলাম না।
মানে শিল্পীরা ঢাকার বাইরে থেকে আসলে হোটেলে থাকে না, আমরা হোটেল থেকে এসেছি। আসলে আমরা এসেছি ময়মনসিংহ থেকে নদী আপার সাথে দেখা করতে।
ও,
উনি একজন শিল্পী, আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমাদের কোনো বাচ্চা কাচ্চা নেই।
কি নাম আপনার?
নজরুল।
আমি নৃত্যশিল্পী রীতা।
আপনাকেও কি এই শিল্পী এবং রীতা দুটো নামই ডাকা যাবে?
না না, আসলে আমি নৃত্যশিল্পী রীতা নামেই বেশি পপুলার।
ও,
এক্সট্রিমলি সরি আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করালাম। আপনার সাথে আমার ফোনে কয়েকবার কথা হয়েছে, আপনি আমার সাথে দেখা করতে চেয়েছেন, ব্যাস দেখা হয়ে গেল।
আপা, আপনি যদি আমার চেয়ে বয়সে ছোট না হইয়া বড় হইতেন, আমি আপনার পায়ে হাত দিয়ে সালাম করতাম।
না না, ছি ছি, কি বলছেন, প্লিজ বসুন বসুন। পায়ে হাত দিয়ে তো আমার সালাম করা উচিত, আপনি অনেক সিনিয়র আমার চেয়ে।
নদী আপা, আপনি যখন আমাকে ওইখানে যাইবেন, আমার সাথে কিন্তু আপনার একটা দ্বৈত নৃত্য করা লাগবে। এমনিতে আমার নাচে দর্শক হাতে তালি দেয়, তারপরও যদি আপনার সাথে নাচি সম্মানটা বাড়ে আর কি।
ঠিক আছে, কিন্তু আগে যাওয়ার ডিসিশনটা তো পাকাপোক্ত হোক, তারপর।
আপা, ও আপা, ঘুমায় পড়ছেন? খালাম্মা তো খাওয়ান লই বই রইছে, তাইলে আমি যাই। খালাম্মা, আপারে ডাকছি, আপা কথা কয় না।
খেয়া, এই খেয়া, কিরে তুই খেলি না কেন? হ্যাঁ, ওঠ। খেয়া, ওঠ মা। শোকের জন্য কিন্তু শক্তির দরকার হয়। ওঠ।
তুই চিন্তা করিস না মা, তুই আর আমি একসাথে সুন্দর জীবন কাটিয়ে দিতে পারবো। পৃথিবী আর আগের মতো নাই রে, মানুষও সেরকম আর নাই। তোর বাবা আর আমার দীর্ঘদিনের সংসার ছিল, সে কখনো এক মুহূর্তের জন্য আমাকে অসম্মান করেনি। কিন্তু এমন মানুষ পৃথিবীতে আর জন্মাবে না রে। পৃথিবী অন্যরকম হয়ে গেছে। এটা আমাদেরই ভুল ছিল যে তোকে আমাদের মতো করে মানুষ করেছিলাম। এই পৃথিবীর মতো করে মানুষ করতাম তাহলে হয়তো তোর জীবন এরকম হতো না রে মা।
মা, এই দুনিয়া কেমন মা?
আবির যেমন।
আবিদের দুনিয়া কি ঠিক মা?
কখনোই না। তবে কি জানিস, এই পরিবর্তনের দুনিয়াতে সবাই অভ্যস্ত হয়ে যায়। ভুলটাকে সঠিক মনে করে সেই ভুলটাই করে।
তাহলে আইন যে তাকে সম্মতি দিচ্ছে?
আইন দিয়ে সব বাধা যায়, কিন্তু সম্পর্ককে বাধা যায় না।
মা, সম্পর্ক বাঁধতে কি লাগে মা?
পবিত্র একটা সুন্দর মন।
আবিদ অসুন্দর, অপবিত্র। আমি আমি এখন কি করব মা?
তুই সারা জীবন আমার বুকে ধরে থাকবি, বুকের মাঝে থাকবি। শোন, মনে কর আমরা একটা হিংস্র পশুর গুহায় ঢুকে পড়েছিলাম। পশুটা আমাদের আঘাত করেছে ঠিকই, কিন্তু আমাদেরকে মেরে ফেলতে পারবে না। কারণ পৃথিবীতে মানুষই শ্রেষ্ঠ, আর জয় মানুষেরই হয়।
মা, কে পশু কে হিংস্র এটা আমি জানি না, কে সঠিক কে ঠিক না মা আমি সেটাও জানি না। আমি অন্যকে সন্তুষ্ট করার জন্য, অন্যকে নিজের জন্য বাঁচার জন্য তার পৃথিবী আমি সাজিয়ে এসেছি। মা, এখন আমি আমার পৃথিবী করব, আমি আমার পৃথিবীতে আমি বাঁচবো, সব পশুদেরকে মানুষের নিচে রাখবো। প্লিজ আমাকে হেল্প করো, প্লিজ প্লিজ।
Sumana, তুমি খুব টিভি দেখো তাই না?
না স্যার, এই সময় দেখি আমি আর আপা। আপা আমার স্যার টিভি দেখেই না, আমি বেশি টিভি দেখি না স্যার। আমার খুব হাসি পায়, এই বেটা বেটিরা কি বেহায়া, মা গো মা কি যে করে।
তো তুমি কতক্ষণ টিভি দেখো?
কোনো কোনো দিন সারা রাত দেখি। আপা না ঘুমাইলে আমার ঘুমই আসে না। ঘুমাইতে গেলে মনে হয় কালা একখান কুত্তা আপার দিকে তাকায় আছে আর দাঁত বের কইরা হাসতেছে, আর আমি ইয়া বড় একটা বটি লইয়া কুত্তাটারে কোপাইতেছি কোপাইতেছি, কুত্তার কান্দনে আমার ঘুম ভাঙা যায়। এরপর কুত্তার লেগে আমার মায়া লাগে। আমার খুব মায়া স্যার, মানুষ হোক কুত্তা হোক সবার লেগেই মায়া লাগে। দরকার কি বটি দিয়ে কুবাকুবি করার, তার চেয়ে বরং আপায় ঘুমাক, তারপর আমি ঘুমাই।
Good, very good. তোমার আপার দিকে ভালো করে লক্ষ্য রেখো। হ্যাঁ, আমি তাহলে আসি।
Okay, see you. See you.
See you.
আমার আজকে কেন জানি খেয়ার মতো হতে ইচ্ছে করছে।
যেমন?
মন দিয়ে ঘর সংসার করা, এই আর কি।
কি বলছো তুমি?
সিরিয়াসলি?
এও কি সম্ভব?
তোমার মতো একটা হাজবেন্ড পেলে কিন্তু ভালো হতো।
আমি তো রেডি আছি।
তুমি তো চাও নৃত্যশিল্পী, যাকে সারাক্ষণ তুমি নাচাবে।
বাট তুমি কিন্তু আজকাল খুব অবহেলা করছো, ডান্স প্র্যাকটিস করছো না।
কারণ আছে, কারণ আমি সারাক্ষণ তোমার কাছে থাকতে চাই।
হুম, সারাক্ষণ না, কখনো কখনো। আমি তোমার জন্য ফ্রি হলাম, আর তুমি টাইম পাস করছো সুমনার সঙ্গে, মজা করছো ওর সঙ্গে।
সুমনার কথা বলো না, ওর আসলে বুদ্ধি শুদ্ধি বলে কিছুই নেই, সচল। মানে ও যা মনে মনে ভাবে, যা চিন্তা করে তাই বলে। এক কথার অন্য মানে ও বের করতে জানে না।
আর তুমি?
আমার হৃদয় তোমার আপন হাতে দোলে, দোলাও দোলাও দোলাও। হুম হুম।
আজকে আমার মনটা অনেক ভালো।
কেন, আমি আছি বলে?
সব মিলিয়ে একটা ডিসিশন নিয়েছি, ঠিক করেছি যে আমি আর নাচ করবো না, নাচ ছেড়ে দেবো।
নাচ ছেড়ে দেবে?
হ্যাঁ,
তাহলে কি করবে?
তোমাকে বিয়ে করব, তোমার সাথে সংসার করব, আর তোমাকে নাচাবো।
তোমার নাচ দেখে তোমাকে ভালোবাসলাম, আর তুমি বলছো নাচ ছেড়ে দেবে?
আজ সৃষ্টি সুখের উল্লাসে, মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টকবগিয়ে খুন হাসে, আর সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্র প্রাণের কল্লোলে, বান ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসল হাসি আসল কাঁদন, মুক্তি এলো আসল বাঁধন, মুখ ফুটে আজ বুক ফাটে মোর রিক্ত দুঃখে সুখ হাসে, ওই রিক্ত বুকে দুঃখ হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।
মা, তুমি আমাকে কিছু টাকা দিতে পারবে?
ওমা, সবই তো তোমার। এই বাড়ি তোমার, যত ব্যাংক ব্যালেন্স তোমার বাবা সঞ্চয় রেখে গেছে সেগুলো তোমার, আমাদের পারিবারিক ব্যবসা আছে তোমার চাচা পাঠান সেগুলো তোমার, সব কিছু তোমার, তুমি যা ইচ্ছে তাই করো।
মা তুমিও আমার।
অবশ্যই।
আজ সারাদিন তুমি আমার কোনো খোঁজ নাওনি, কোথায় ছিলে?
অফিসে।
কি এমন কাজের ব্যস্ততা যে আমাকেই ভুলে গেলে?
আরে আর বলো না, আমাদের এক ক্লায়েন্টের সঙ্গে মিটিং ছিল তিনটে মিটিং আমি ক্যান্সেল করেছিলাম। সে কারণে সে আমার সাথে ব্যবসায়ী করতে যাচ্ছে না।
খুবই স্বাভাবিক। এনিওয়ে, খেয়াকে কি কি দিতে হবে?
ওই দেনমোহরের টাকা ওটা আমার কাছে রেখেছিল, তখন নেয়নি।
কত?
25 লাখ।
আইনত আর কি কি পাচ্ছে?